আরবরা বহু বছর ধরে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে চেয়েও পারেনি। অর্থনৈতিক চাপ, কূটনৈতিক দ্বিধা আর সামরিক নির্ভরশীলতার কারণে কেউই ইসরায়েলের সঙ্গে অস্ত্র সম্পর্ক সম্পূর্ণ ছিন্ন করতে পারেনি। কিন্তু এবার ইতিহাস তৈরি করল ইউরোপের একটি দেশ, স্পেন। মাত্র কয়েকদিন আগে তারা সাতশো মিলিয়ন ইউরো মূল্যের ইসরায়েলি রকেট লঞ্চার চুক্তি বাতিল করেছে। শুধু তাই নয়, স্পেন ঘোষণা করেছে আর কোনো অস্ত্র বাণিজ্য হবে না ইসরায়েলের সঙ্গে। যেটা আরব দুনিয়া এত বছরেও দেখাতে পারেনি, সেটা করে দেখালো মাদ্রিদ। স্পেন সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে, তারা সাতশো মিলিয়ন ইউরো মূল্যের রকেট লঞ্চার সিস্টেম কেনার চুক্তি বাতিল করছে। এই সিস্টেম ছিল ইসরায়েলি কোম্পানি এলবিট সিস্টেমসের পিইউএলএস প্ল্যাটফর্ম ভিত্তিক, স্থানীয়ভাবে সিলাম নামে পরিচিত। মোট বারোটি মাল্টিপল লঞ্চার সিস্টেম সরবরাহ হওয়ার কথা ছিল। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ স্পষ্ট ভাষায় বলেছেন, ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের অস্ত্র বাণিজ্য চলবে না। নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে স্পেনের সরকারি পাবলিক কন্ট্রাক্টস প্ল্যাটফর্মে আনুষ্ঠানিকভাবে এই চুক্তি বাতিলের ঘোষণা প্রকাশিত হয়।